গ্রামের নাম বেনামুড়ি। শেষ প্রান্তে ছিল ছোট্ট একটি কুঁড়েঘর। দারিদ্র্যের চিহ্ন স্পষ্ট, তবুও ঘরটিতে ছিল এক ধরনের শান্তি, এক ধরনের মমতা। সেখানে বাস করত মানিক ও তার পরিবার, স্ত্রী নির্মলা, ছেলে সুব্রত ও ছোট মেয়ে ডলি। মানিক ছিলেন পেশায় দিনমজুর, সামান্য আয় সংসার চলত কষ্টে সৃষ্টে, তবুও তারা ছিল অতিথিপরায়ণ। তাদের দরজায় কেউ এলে কখনো খালি হাতে ফিরতে হয়নি। একদিন সন্ধ্যায় প্রবল বৃষ্টি হচ্ছিল। রাত তখন দশটা বাজে। ঝড়ের দাপটে কুঁড়েঘর কাঁপছিল। এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ। নির্মলা দরজা খুলে দেখল, এক অচেনা মানুষ ভেজা কাপড়ে দাঁড়িয়ে আছে। নির্মলাকে দেখে লোকটি বলল,
আমাকে একটু আশ্রয় দেবেন? আমি পথ হারিয়ে ফেলেছি, পথে বেরিয়ে ভয়ানক ঝড়ের কবলে পড়েছি।
নির্মলা দেরি করল না, তাকে ভিতরে আসতে বলল। মানিক তার নিজের গায়ে থাকা গামছাটি লোকটাকে দিলেন। সুব্রত ও ডলি চুপচাপ লোকটিকে তাকিয়ে দেখছিল। মানিক লোকটিকে তার পরিচয় জিজ্ঞাসা করলেন। লোকটি বললেন, আমার নাম সূর্য শেখর, পাশের গ্রাম শেরচক থেকে এসেছি। কাজে গিয়েছিলাম, ফিরতে গিয়ে এই ঝড়ের মধ্যে আটকে পড়েছি। নির্মলা চুলায় থাকা সামান্য খিচুড়ি প্লেটে তুলে লোকটিকে দিলেন খাবার জন্য, আর বললেন, আমরা খুব গরিব, আমাদের বেশি কিছু নেই, তবে যা আছে তাই নিয়ে খুশি থাকি। সূর্য শেখরের চোখে জল চলে এলো। তিনি নির্মলাকে বললেন,
এত কষ্টের মধ্যেও আপনাদের এভাবে অতিথি আপ্যায়ন দেখে মনে হচ্ছে আজকের পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে। ভালো মানুষের স্পর্শে সব সুন্দর।
রাত গভীর হল, সবাই ঘুমিয়ে পড়ল। সকালের আলো ফুটতেই সূর্য শেখর বিদায় নিলেন। যাওয়ার সময় সবার খুব প্রশংসা করলেন। কয়েকদিন পর মানিকের হাতে কোনো কাজ ছিল না, সংসারে খাদ্যাভাব দেখা দিল। তখন হঠাৎ দরজায় আবার কড়া নাড়ল কেউ। সূর্য শেখর দাঁড়িয়েছিলেন দরজায়, হাতে এক বস্তা চাল, ডাল আর কিছু শুকনো খাবার। সূর্য শেখর বললেন,
ভাই, সেদিন আপনারা আমাকে আশ্রয় দিয়েছিলেন, আজ আমার পালা। এটা সামান্য উপহার, গ্রহণ করুন, আমি খুব খুশি হব।
মানিক আর নির্মলা কিছু বলতে গেলেন, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হল না। চোখ দুটো জলে ভরে উঠল। সবাই অবাক হয়ে দেখল তাকে। এই সুন্দর গল্পটি থেকে আমরা বুঝলাম যে মানবতার বন্ধন এমনই হয়। দুঃখের মধ্যেও অতিথি আপ্যায়ন মানুষকে আরও বড় করে তোলে। এখনও মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে। এই সুন্দর গল্পটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।